স্বাস্থ্য সম্পদ ও জীবনমান উন্নয়নে নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর গত উনত্রিশ মে রোজ বৃহস্পতিবার Tianshi বাংলাদেশ কোম্পানি লিমিটেডের আয়োজনে সম্পন্ন হয়েছে বিশেষ প্রশিক্ষণ কর্মশালা। বিশেষ প্রশিক্ষণ কর্মশালা উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে কোম্পানির ব্রোঞ্জ লায়ন লিডার দীপঙ্কর দাস দীপ। আরও উপস্থিত ছিলেন কোম্পানির এইট স্টার আল আমিন আহমেদ। তাছাড়াও উপস্থিত ছিলেন সেভেন স্টার জয়কৃষ্ণ নাথ, দুর্গাপুরের ফাইভ স্টার দিন ইসলাম এবং নেপাল ট্যুর এবিচার মাজহারুল ইসলাম সহ অসংখ্য ডিস্ট্রিবিউটর ও অভিভাবক বৃন্দ।
ধন্যবাদ আমরা বলতে পারবো এবং
যারা উপস্থিত ছিলেন তাদের নিয়ে সেলিব্রেশন সহ আরও বিভিন্ন অনুষ্ঠান ও আয়োজন করা হয়। Tianshi বাংলাদেশ কোম্পানি লিমিটেড প্রায় দীর্ঘ তেত্রিশ বছর যাবৎ সারা বিশ্বে বিজনেস করে আসছে এবং বাংলাদেশে দুই হাজার চার সাল থেকে একুশ বছর যাবৎ এখন ও বিজনেস করে যাচ্ছে। বাংলাদেশি লক্ষ লক্ষ ডিস্ট্রিবিউটর কাজ করে তাদের জীবনমান উন্নয়ন করে যাচ্ছেন। এই প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য হল সুবিধা বঞ্চিতদের সহায়তা করা এবং উদ্যোক্তা তৈরি করা। Tianshi বাংলাদেশ কোম্পানি লিমিটেড সম্প্রতি সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ইফতার সামগ্রী এবং স্বাস্থ্য পণ্য বিতরণ করেছিল। প্রতিষ্ঠানটি গত বিশ বছর ধরে বাংলাদেশে ব্যবসার পাশাপাশি জনকল্যাণমূলক কাজেও অবদান রেখে চলেছে। Tianshi বাংলাদেশ কোম্পানি লিমিটেড এর ড্রিম টাচ উইনিং প্রসেস গ্রুপের আয়োজনে সম্প্রতি নেত্রকোনার দুর্গাপুর একটি বিশাল উদ্যোক্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে Tianshi গ্রুপের বাংলাদেশ টিম সম্প্রতি চীনে একটি ইনসেন্টিভ জার্নিতে অংশগ্রহণও করেছিল, যা তাদের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিকে বৈশ্বিক পর্যায়ে উন্নীত করতে সহায়তা করবে। অংশগ্রহণ করে তারা যা অর্জন করেছে সবই বিলিয়ে দিচ্ছে বাংলাদেশের মানুষের জন্য। তাই বাংলাদেশের বিভিন্ন বিভাগে বিভাগে, জেলায় জেলা তারা তাদের এই বিশেষ প্রশিক্ষণ কর্মশালা চালিয়ে যাচ্ছে। Tianshi বাংলাদেশ কোম্পানি লিমিটেড বর্তমানে সামাজিক ও ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে।
Tianshi প্রতিষ্ঠানটি।
তাদের ব্যবসায়িক মডেলকে বৈধ ও স্বচ্ছ বলে সর্বদাই দাবি করে এবং নেত্রকোনার দুর্গাপুর তাদের এই বিশেষ প্রশিক্ষণ কর্মশালাতে অংশগ্রহণ করে অনেকেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলেছে, আমরা অনেকটাই উপকৃত হচ্ছি, এমন বিশেষ প্রশিক্ষণ কর্মশালা আরও আমরা চাই। এভাবেই ভাগ্য বদলে যাচ্ছে হাজার হাজার উদ্যোক্তাদের, ডিস্ট্রিবিউটরদের। Tianshi গ্রুপ ঐক্যবদ্ধভাবেই কাজ করে যাচ্ছে, তাদেরকেও সহযোগিতা করতে হবে।